আজকে চলে আসলাম গ্রামে একটি দাওয়াতের ভিডিও নিয়ে। ইব্রাহিম হুট করে কল দিয়ে বলে আমাদের বাসায় আপনাদের দাওয়াত, তাও লোভনীয় একটা অফার ছিল, সেটা হচ্ছে দেশি মুরগির মাংস, পুকুরের মাছ। না গিয়ে পারলাম না। এটা হচ্ছে সেই দেশি মুরগির মাংস, দেশি গরুর মাংস, দেশি মুরগির ডিম এবং দেশি মাছ ভুনা। সবাই একসাথে চলে গেলাম, কারণ আমরা সবাই খাদক প্রিয়। খেতে চলে গেলাম ইব্রাহিমের বাসায় এবং খাচ্ছি। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এইখানে সব কিছু দেখানো আছে, একটা গ্রাম, গ্রামে খাওয়া দাওয়া সেই সব কিছু আমরা খাচ্ছি অলরেডি। সবাই কিভাবে টানতেছে এগুলো বলার মতো না। খাওয়ার পরে ওরা আমাদেরকে ফল দিছে, আমরা ফল খাচ্ছিলাম। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কলাগুলা, এই সাইজের কলা আর দেখি নাই, অনেক বড় সাইজের কলা। আমরা সবাই আগে কলাটা নিয়ে অনেক বিশ্লেষণ করলাম, তারপর কেউ খাই নাই, আমি একটা কলা খাইছিলাম শুধু। হ্যাঁ, কলাগুলো আসলে মানে বাংলা কলা বা আপনার চম্বা কলা ওইগুলোর চেয়ে অনেকটা বড়।
আজকে চলে আসছি গ্রামের ফটিকছড়িতে ইব্রাহীম ভাইয়ের দাওয়াতে। আমি আবার দাওয়াত পাইলে একদম চোখ বন্ধ করে চলে যাই। আমার সাথে আছে অতুল, তারপর আমাদের সেই প্রিয় চেনা এক ভাই, একটু দেখাই ওনাকে,
খালেদ ভাইয়া, আব্দুল আল খালেক,
খালেদ ভাইয়া, তারপর মিজান ভাইয়া, তারপর হায়দার ভাইয়া, তারপর আছে পিছনে অতুল ভাইয়া।
মিজান ভাইয়া, আব্দুল ভাইয়া,
আমরা সবাই আসছি, সবাই গ্রামে পুকুর পাড়ে বসে আড্ডা মারতেছি। অসাধারণ একটা পরিবেশ।
আর একটু ঠিকানা
গ্রাম আসলেই সুন্দর, আপনি যেদিকেই তাকাবেন আপনার কাছে ভালো লাগবে। পরিবেশটা অন্যরকম। আমাদের এখানে তো আমরা দালান কোটা করে একটুকু জায়গাও রাখি নাই যেখানে স্বস্তি নিঃশ্বাস ফেলবো। গ্রামে প্রচুর জায়গা আছে যেখানে আপনি স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবেন।
হাল লাগবে, বড় হাল
উনি খেয়ে দিয়ে একদম টায়ার্ড হয়ে জিরিয়ে নিচ্ছেন। আসলে খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো।
জায়গা সুন্দর সবসময় চলে যাবে আমার কাছে, আমি একা একা চলে যাবো।
একদিনের যাত্রা ছিল। চারিদিক অনেক সুন্দর, অনেক বলার মতো না, অনেক বাতাসও ছিল।
না তো দুজন এসে
চলে আসার এক মুহূর্তে বাইরে আমাদেরকে বসতে দিল। কাঁঠাল গাছে আগাগোড়া কাঁঠাল ছিল। আমরা সবাই বসে কিছুক্ষণ আড্ডা মারলাম, তারপর চলে আসলাম।
গ্রামের কিছু কথা না, গ্রামের পরিবেশ, গ্রাম আজকে কোনো আর।
ধন্যবাদ সবাই, দোয়া করবেন আমাদের।